আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে চলে আসলাম আবারও একটা ডিপুর স্মৃতি নিয়ে। নতুন পুরাতন সব ধরনের গাড়ি আছে এখানে। আপনাদের মাঝে ভিডিওটা পেশ করলাম। বাস টাস সব কিছুই আছে। এটা হলো রিফাত মোটরসের ষোলো ষোলো আইএল, ষোলো ষোলো তেরো লিল্যান্ড, তারপর বারো চোদ্দো লিল্যান্ড, যে কোনো ধরনের গাড়ি আপনারা পুরাতন। এটা হলো বগুড়া ডিপু, এটা হলো বগুড়া ডিপু। আপনারা যদি কোনো ডিপুর গাড়ি নেওয়ার ইচ্ছা করছেন সরাসরি চলে আসবেন ডিপুতে। এটা হলো বগুড়া ডিপু। পুরাতন ছোট থেকে বড় যে কোনো ধরনের সব ধরনের গাড়ি আছে। আর আপনাদেরকে আমাদের একটাই রিকোয়েস্ট, যে কোনো ডিপুর গাড়ি লাগলে আপনারা সবসময় সরাসরি ডিপুতে চলে আসবেন। ডিপুর গাড়ি সবসময় ডিপুওয়ালারা খুঁজে, সবসময় ডিপুর ম্যানেজাররা খুঁজে, সবসময় ডাইরেক্ট মাহাজনকে, যে গাড়ি কিনবে তাকে খুঁজে। আপনারা সরাসরি ডিপুতে চলে যাবেন। অবশ্যই আপনারা গাড়ি যে ম্যানেজারে থাক আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করে গাড়ি দেওয়ার চেষ্টা করবে। এটা হলো এই যে নতুন গাড়ি, এগুলো সব এগুলো সব নতুন বারো চোদ্দো গাড়ি, বারো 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 চোদ্দো সব ধরনের গাড়ি আছে ডিপুতে। আপনারা সরাসরি ডিপুতে চলে আসবেন। এটা হলো বগুড়া ডিপু। তবে যারা গাড়ি কিস্তির গাড়ি খুঁজছেন, কিস্তি ফেল গাড়ি, সরাসরি ডিপুতে চলে আসবেন। যে কোনো গাড়ির বিষয়ে ডিপুর বারো চোদ্দো গাড়ি, বারো বারো যে কোনো বিষয়ে আপনারা কিস্তি ফেল গাড়ি নেবেন, কিস্তির গাড়ি নেবেন, সরাসরি ডিপুতে যে আলোচনা করার চেষ্টা করবেন। ডিপুতে সবসময় ম্যানেজার থাকে, সবসময় ডিপুতে লোক থাকে। আপনারা সরাসরি ডিপুতে যে আলোচনা করে গাড়ি নিয়ে নিতে পারবেন। এটা হলো লিলেন রিফাত মোটরসের ডিপু, এটা হলো বগুড়া ডিপু। এটা বগুড়া ডিপুর স্মৃতি। তবে আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন নতুন পুরাতন, সরাসরি ডিপুতে চলে আসবেন। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আর এখানে আমাদের পাশে কোনো নাম্বার দেওয়া থাকবে না, আমাদের নাম্বার দিয়ে এখানে কোনো লাভ নেই। ডিপুর লোক সবসময় খুঁজে সরাসরি মহাজন, যে গাড়ি কিনবে তাকেই খুঁজে। তবে আপনারা সরাসরি চলে আসবেন, সব ধরনের গাড়ি আছে বগুড়া ডিপুতে, আপনারা চলে আসবেন সরাসরি।